জয় শ্রী রাম। সকল ভারতবাসীকে জানাচ্ছি জয় শ্রী রাম। গুড ইভিনিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ঝাঁকানাকা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। মা আর ছেলে মিলে রান্নাঘরের রন্ধন প্রক্রিয়া শুরু করেছি। শান আমাকে অনেক হেল্প করছে, কারণ কি বাপ্পার বন্ধু আসবে একটা, উত্তম বলে, যেটা বাপ্পার একদম ক্লোজ ফ্রেন্ড, সে আসবে আজকে আমাদের বাড়ি তার ফ্যামিলি নিয়ে। তো সেই জন্য একটু তোড়জোড় বিকাল থেকে তোড়জোড় হয়েছে শুরু। তো আজকে রান্না করব চিকেন আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, ঠিক আছে? তো সেটাই রান্না করার চেষ্টা করছি। আর এত পরিমাণে আমার ঠান্ডা গলা ব্যথা, বিকালবেলা রান্না করতেই ইচ্ছা করছে না, তবুও কী করবো বলো তো, একজন গেস্ট আসবে, তাদেরকে আপ্যায়নের ত্রুটি আমি কোনো রাখতে চাচ্ছি না, বিশেষ করে বাপ্পার যেটা খাস মেহমান বলে কথা। সরু চালটা ভিজিয়ে রেখেছি, যেটা বাসমতি রাইস, সেটা ভেজানো হয়ে গেছে। আর এদিকে চিকেন ফিকেন ধুয়ে, আর এদিকে বিরিয়ানির জন্য সব মশলা অলরেডি আমার আনাই ছিল, সেই মশলাগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব, দিয়ে তারপরে গুঁড়িয়ে নেব। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি, মশলা টশলা আগে করা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা বাটা লঙ্কা সব আগেই করেছি। তবে মুরগির মাংসটা ভালো ছিল, একদম কচি মুরগি, বুঝলে তো, কচি মুরগির মাংসের ঝোল খেতে বেশি ভালো লাগে। পুরো ভিডিওটা ভয়েস দিতে হচ্ছে, তার কারণ কি বলতো, পাশে হচ্ছে আমাদের ক্লাবে, মানে বাপ্পাদের ক্লাবে আর কি রামের পুজো হবে, তার জন্য প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, তার জন্য গান অলরেডি বাজা শুরু করে দিয়েছে, ওর জন্য আমি ভয়েসটা দিই। দাঁড়া, এবারে বল।
আমার নাম আরাধ্যা মিত্র।
আচ্ছা, ইস কি সুন্দর দাঁত, গজ দাঁতটা, আমার ভালো লাগে গজ দাঁত। তো চলো, এই দেখো মন্দিরটা হচ্ছে যেখানে পুজোটা হবে। তো এই যে এখানে সবাই প্যান্ডেলটা করা হয়ে গেছে, আর যেখানে ঠাকুরটা থাকবে সেখানে বন্দোবস্ত করা হচ্ছে। তো ছোট্ট ফ্রেমের মধ্যে ঠাকুরটা আনা হয়েছে, তাও পাচ্ছিল না বাজারে, এত ঠাকুরের অভাব, মানে রামের ইসে পড়ে গেছে, মানে চোট পড়ে গেছে, সব পুজো করছে সব জায়গায়, সব মোড়ে মোড়ে, তারপরে ধরো পার্টি অফিস টফিসে সব পুজো করছে।
তার জন্য ঠাকুর ফ্ল্যাগ এই সমস্ত সব মানে কম পড়ে যাচ্ছে। হ্যাঁ, নেটের থেকে বের করে তারপরে ঠাকুর বাপ্পা নিয়ে এসছে তৈরি করে ফ্রেমের মধ্যে করে। আর এই যে বিরিয়ানিটা আমার অলরেডি হয়ে গেছে, আর চিকেন কষাও হয়ে গেছে। শানকে দিয়ে দিচ্ছি, শানের আগে খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলা শান কিছু খায়নি, ওর জন্য ওকে আগে দিয়ে দিচ্ছি, কারণ ও টেস্ট করে বুঝলে হবে যে রান্নাটা কেমন হয়েছে। তারপরে লবণ ঝাল সব কিছু ঠিকঠাক হয়েছে ও বললেই তারপরে বুঝতে পারবো আমি। তো এই যে ভাতটা বেড়ে নিচ্ছি, শান খেয়ে নিয়েছে অলরেডি। আর এদিকে ওরা দুজন খেতে বসেছে, মানে চম্পা, ওই উত্তমদার ওয়াইফের নাম, ও বন্ধুর নাম হচ্ছে উত্তম, আর ওর ওয়াইফের নাম হচ্ছে চম্পা, আর ওর মেয়ে, ওরা খেতে বসেছে। তারপরে হানি এসছিলো, হানিকে ডাকা হয়েছে, হানি এসে পরে খেতে বসেছে। হানি, ওর বড় পাপা আর উত্তমদা, এই তিনজনে খাচ্ছে। আর আমি একটু পরে খাবো, কারণ সবাইকে দিয়ে থুয়ে তো খেতে হয়, তাই না? লাস্টে হচ্ছে গিয়ে আমি খেতে বসেছিলাম, সেটা আর আমাকে আর কে ভিডিও করে দেবে। শান চলে গেছে পড়তে, আর হানি হচ্ছে গিয়ে চলে গেছে ঘরে, আর ওরা সবাই যে যার মতো চলে গেছে এদিক ওদিক যার যার রুমে। উত্তম দ্বারা উপরে শুয়েছিল, আর আমি বাপ্পা আর শান নিচের ঘরে শুয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগবে না হানি, ঠান্ডা লাগছে না। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে আরবের মুখে প্রসাদের জন্য, মুখে প্রসাদ দিতে যাবে মন্দিরে। তো এই যে আরবও সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছে। আর এই যে রাম মন্দিরের পুজো হবে, প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে, কখন পুজো করবে জানি না, সবাই মোটামুটি এসে গেছে। পুজোর লোক এখনো ঘুম থেকে ওঠেনি, না ঘুম থেকে উঠে গেছে ওর বন্ধুদের আঘাত। এই যে চুটকুলি, চুটকুলির আজকে মুখ ভার, সকাল থেকে মুখ ভার করে রয়েছে, রেগে গেছে যে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে। চুটকুলি তুমি একটু কথা বলো, একটু কথা বলো। কই সে গাড়ি, পম্পা আসবে গাড়ি, পিকুর গাড়ি
মানে ওইখান থেকে মনে উঠতে হবে। হ্যাঁ, এইদিকে আসবে না।
ওই রাস্তায়।
হ্যাঁ।
চলো চলো তাড়াতাড়ি চলো। পম্পাও রেডি হয়ে গেছে, পম্পা শাড়ি পরেছে, আমি আর শাড়ি পরলাম না, আমার শাড়ি পরার টাইম ছিল না, সকাল দিয়ে অনেক ব্যস্ত মধ্যে রেডি হয়েছি।
হ্যাঁ, কখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেই শুধু ফাও কথা বলে।
এটা নে সরা। হ্যাঁ, ওটা নে, ব্যাগটা নে।
হ্যাঁ
এই সাবধানে চালা।
ও বল হ্যাঁ পড়ে যেতে পারে।
একটুখানি করবো, এখন যাচ্ছি।
ওই তো ওই লোক,
পিকু এই যে
ওই তো মা, ওই যে যে লাল চাদর পরা।
লেট লেট ফাইন হবে কি।
পরের দিন মানে আজকে হচ্ছে গিয়ে বাইশে জানুয়ারি, আজকে বাইশে জানুয়ারি হচ্ছে তোমার রামের আজকে অযোধ্যায় প্রতিষ্ঠিত হবে। তো রামেরই অবতার আমরা, রামের হচ্ছে পুজো হবে সারা দুনিয়ায়, সারা অল ইন্ডিয়াতে রামের পুজো হচ্ছে। হ্যাঁ, অল ইন্ডিয়া বলা মুশকিল, অল ওয়ার্ল্ডে মনে হয় রামের পুজো হচ্ছে। তো আজকের দিনে হ্যাঁ আমাদের চুটকুলির মানে দেওরের ছেলের আজকে মুখে প্রসাদ, ঠিক আছে, মুখে প্রসাদ দেবে, তার জন্য আমরা গাড়ি করে যাচ্ছি এক জায়গায়, মানে একটা মন্দিরে দেওয়া হবে। আর সেখানেই একটু ভিডিও করেছিলাম, সর্ষে ক্ষেত, কত সর্ষে ফুল হয়েছে দেখে বেশ ভালো লাগলো, তো তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর হানি এখানে থানকুনি পাতা ছিঁড়েছে, তাই বলছে জিম্মা তুমি ভিডিও করো। এই যে থানকুনি পাতা রাস্তাঘাটেই পড়ে মানে হয়ে রয়েছে, কত সুন্দর। আর আমাদের এখানে অভাব থানকুনি পাতার। তো এই যে সেই মা, এনার মন্দিরেই পুজোটা হবে, ইনি পুজো করে কালী ঠাকুরের পুজো করে তারপরে মুখে প্রসাদ দেওয়া হবে। তো ইনি সব ব্যবস্থা ট্যবস্থা করে রেখেছিল। আর পম্পাই দিক দিয়ে মিষ্টি টিষ্টি নিয়ে গেছিলো, শাড়ি, আলতা, সিঁদুর, তারপরে দক্ষিণা যা দেয় টায় ঠাকুরের মন্দিরে, তো সব কিছুই করা হয়েছিল। সাইড করে বস।
গর্বিত হওয়া উচিত যে এতদিন ধরে একটা জিনিস মানে পড়ে আছে, অথচ তাকে আমরা
দাও মামার কাছে দাও।
তাই তো
রামচন্দ্রকে আমরা সম্মান দিতে পারিনি।
পুজো সব ঠাকুরের দেওয়া হয়েছে। আর এখানে অনেক গোপাল, প্রায় পনেরো ষোলোটা গোপাল ঠাকুর, মানে যাদের যাদের মানসিক থাকে গোপাল ঠাকুরের, সেই হচ্ছে গিয়ে এখানে গোপাল দিয়ে যায়। তবে ভালো দিনে পুচকিটার মানে মুখে প্রসাদটা হচ্ছে। আমি তো আমি আর বাপ্পা রেখেছি সানি নাম, আর ভালো নাম আরব। তো দেখো মুখে প্রসাদ দিয়ে দিল, মানে ওই সন্দেশটা ঠাকুরের কে দিয়ে ভোগ দিয়ে তারপরে দিয়ে দিয়েছে মুখের মধ্যে। তো বাচ্চা মানুষ তো চটপট করে খাচ্ছে, নতুন নতুন খাবার তো বেশ সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালো লাগছে। আর এই যে চুটকুলির দিদা, মানে হানি আর আরবের দিদা, এই যে খাওয়াচ্ছে, মাইমা খাওয়াচ্ছে, তারপরে মাইমার হয়ে গেলে আমি খাওয়াবো। এখন পেয়ে গেছে চুটকুলির প্রচণ্ড পরিমাণে ঘুম আর খিদে। হ্যাঁ, তো খাবে, দুধু খাবে, খেয়ে তারপরে ঘুমাবে, সেই হচ্ছে গিয়ে সেজন্য কান্না করছিল। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। ওই পম্পার আবার কাকির বাড়ি, কাকির বাপের বাড়ি এখানে আছে, তো তাদের বাড়িতেই যাব। সেই দিদা এসে বলে গেল একটু চা টা খেতে। তো এখানে প্রচণ্ড পরিমাণে মাইক চলছিল, মিউজিক বাজছিল, যে রামের গান হচ্ছিল, জয় শ্রীরাম জয় শ্রীরাম। তো যাই হোক, ভারতবর্ষে এই প্রথম পাঁচশো বছর পরে শ্রীরামের পুজো হচ্ছে, বেশ সুন্দর লাগছে। রামের পুজো আজকে থেকে শুরু হচ্ছে, আজকের থেকে আবার একটা পুজো শুরু হলো। তো বাইশে জানুয়ারি আমাদের কাছে একটা গর্বিত দিন যে ভারতবর্ষে আজকে রামের মন্দির প্রতিষ্ঠিত হলো অযোধ্যায়। তো একটা ট্যুরিস্ট স্পটও হয়ে গেল। যাই হোক, আজ যাই না কাল যাই, একদিন তো যাবই সেই রাম মন্দির দেখতে। তবে ইচ্ছা আছে দু চার বছর পরেই যাওয়ার। তো এই যে এসে দেখছি সব প্রসাদ তোসাদ বিতরণ হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। তো বাপ্পা দাসকে বললাম যে ভিডিও করে রাখতে, ও কিছুই করেনি, ও শুধু কটা ফটো তুলে রেখেছিল। তো আর কি বলবো, ছেলে মানুষ না, ওরা অতটা গুরুত্ব দেয় না কোনো কিছু। তো যাই হোক, ভিডিও করেনি, আমি এমনি তোমার ফটো তুলে নিয়ে আসলাম ওখান থেকে।
চলে এসেছি বাড়ি, বাড়ি এসেছি। গলায় প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, এই সমস্ত জায়গায় টনসিল ব্যথা করছে। আজকে আবার যাব ডাক্তারের কাছে বিকালে, গলার ডাক্তার দেখাতে। গলার মানে এমনি কৃষ্ণ ডাক্তারের কাছেই যাব। হানি আয়, লাড্ডু খেয়েছে।
সন্ধ্যাবেলায় দিয়া জ্বালাতে বলেছিল, পাঁচটা দিয়া শঙ্খ, তো সেটা আমরা জ্বালাচ্ছি। সেটা আমরা তো রামেরই অবতার, তো কোনো পার্টি পলিটিক্স না, রামের ভক্ত আমরা। যেহেতু হচ্ছে গিয়ে রামই হচ্ছে, রামের থেকে আমাদের জন্ম হয়েছে, তার জন্য সেই কথা অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে দিয়া জ্বালাচ্ছি। হ্যাঁ, আর এদিকে দিয়া জ্বলছে আর গান চলছে, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম মঙ্গল মূরত, এই গানটা হচ্ছিল। তো মিউজিকটা আমি কপিরাইটের ভয়েতে দিলাম না। তো যাই হোক, এখন যে পরিমাণে চ্যানেল উড়িয়ে দিচ্ছে ওয়াইটি, তো ভয়ই লাগছে এই সমস্ত গান ফান ছাড়তে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় চলে গেছি দিয়া ফিয়া জ্বালিয়ে ওই মন্দিরে একটুখানি আমরা তিনজনে, দুই বৌমা আর শাশুড়ি তিনজনে মিলে আমরা একটুখানি তোমার দিয়া একটু ধরালাম, দিয়ে আরতি করলাম ঠাকুরের সামনে। আর এই দেখো মা দিয়েছে সন্ধ্যাবেলায় পাঁচখানা মোমবাতি ঠাকুরের মন্দিরে, আর আমি এদিকে দিয়েছি পাঁচটা দিয়া, মানে যেটা ঠাকুরের ওখানে দিয়া ধরিয়ে আসলাম সেটা আবার উঠোনে এসে এই যে এরকমভাবে দিয়েছি। তো তোমরা বলো কমেন্ট করে কেমন হয়েছে। আর এই দেখো রাম লক্ষ্মণ সীতা, আর সাথে আছে আমাদের হনুমান। তো আর মা শঙ্খ বাজাচ্ছে, শঙ্খও বাজাতে হবে, তো সন্ধ্যাবেলায় শঙ্খ বাজাচ্ছে। আর এদিকে রাস্তায় মোটামুটি অর্ধেকটা রাস্তা প্রদীপ ধরানো হচ্ছে, এই প্রদীপ বলছি মোমবাতি। বেশ সুন্দর লাগছে, অকেশন অকেশন লাগছে, দেখো কত সুন্দর লাগছে। রাস্তার মোমবাতি ধরানো হয়েছে, বেশ ভালোই লাগছে দেখে। সবার শেষেই বলবো বন্ধুরা, জয় শ্রীরাম। রাম সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এখনের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখাবে। টাটা।